আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। যেহেতু নতুন কারিকুলাম, নতুন কারিকুলামের সাথে তোমরা এর আগে পরিচিত হও নাই, যেহেতু তোমরা আগের সিলেবাস পড়েছ। তো আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর প্রমিত ভাষা ব্যবহার করি, দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা ব্যবহার করি, প্রথম পরিচ্ছেদ ধ্বনির উচ্চারণ। আচ্ছা, উচ্চারণ ঠিক রেখে কবিতা পড়ি। ওকে, তো কবিতা পড়ার আগে যে কবিতাটা লিখেছেন আমরা একটু তার সম্পর্কে জেনে নিতে চাই। রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার উপাধি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার ছদ্মনাম আছে ভানুসিংহ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশ এবং ভারত উভয় উভয় দেশেরই জাতীয় সঙ্গীতের রচয়িতা এবং তিনি অসামান্য প্রতিভাধর ব্যক্তি ছিলেন, এটা আমরা সবাই জানি। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করে আঠারোশো একষট্টি সালে এবং মৃত্যুবরণ করে উনিশশো একচল্লিশ সালে এবং জন্মগ্রহণ করে কলকাতায়। তার বিখ্যাত কাব্যের মধ্যে আছে সোনার তরী, চিত্রা, বলাকা পুনশ্চ। তিনিই প্রথম বাংলা ছোট গল্প রচনা করেন এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় বাংলা ছোট গল্পের জনক এই কারণে। রবীন্দ্রনাথের লেখা উপন্যাসের মধ্যে রয়েছে গোরা, ঘরে বাইরে, যোগাযোগ, শেষের কবিতা ইত্যাদি। তার লেখা উল্লেখযোগ্য নাটক অচলায়তন, ডাকঘর, রক্তকরবী, রাজা ইত্যাদি। আচ্ছা, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা দেওয়া হলো। কবিতাটি কবির কাহিনী কাব্য থেকে নেওয়া। কবিতাটি নীরবে পড়ো, এরপর সরবে পাঠ করো। সরবে পাঠ করার সময় ধ্বনি উচ্চারণে সতর্ক থাকো। আচ্ছা, এখানে ধ্বনির উচ্চারণটা কেন দিয়েছে? এমনি তো কবিতাটা তোমাদেরকে পড়তে বলতে পারতো। ধ্বনির উচ্চারণ সম্পর্কে এজন্য সচেতন হতে বলেছে যে এখানে কবিতাটা আবৃত্তি করতে হবে তোমাদের। তো চলো শুরু করা যাক। দুই বিঘা জমি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু আমরা আবৃত্তি করব না এবং সাথে সাথে কবিতাটা ব্যাখ্যা করার চেষ্টা করব। আচ্ছা, শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। তো আমরা বুঝতেই পারছি দুই লাইন পরে যে বলছে যে শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, তো এখানে রাজার একটা প্রজা, সে বলছে তার শুধুমাত্র দুই বিঘা জমি ছিল, আর বাকি যা ছিল সব ঋণের কারণেই বিক্রি করতে হয়েছে। ঋণ জমিগুলো বিক্রি করে তার দেনা দায় দেনা শোধ করতে হয়েছে। তো তখন বাবু বললেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। তো উপেন হলো এই কবিতার আর একটা চরিত্র, মানে প্রধান চরিত্র। কহিলাম আমি, উপেন তখন বলছে, কহিলাম আমি তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। ভূস্বামী হলো জমিদার, মানে অনেক জমির মালিক যে। তো কহিলাম আমি তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। উপেন তখন তাকে বলল যে তুমি ভূস্বামী, তুমি তো জমিদার, তোমার তো অনেক জমি, তোমার তো ভূমির শেষ নাই, জমির শেষ নাই। তো তখন বলছে, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাঁই। আচ্ছা, এই যে চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাঁই, এই লাইনে দেখো বড় জোর, ডয় শূন্য র এবং র, র র, এই এইখানে একটু ব্যাপার আছে। আবার আছে মরিবার মতো ঠাঁই। আমরা যদি ঠাঁইকে টাই উচ্চারণ করি তাহলে কিন্তু ধ্বনির যে সঠিক উচ্চারণ তা হবে না। এজন্য এটা আমাদেরকে এই উচ্চারণটা ঠিক করতে হবে। চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা। তো তখন রাজা তাকে বলে যে, শুনি রাজা কহে, তো রাজা শোনার পর বলে, বাপু জানো তো বাগান করেছি দুই বিঘে দিঘে দুই বিঘে পেলে মানে চারদিকে সমান হবে, পেলে দুই বিঘে পেলে বাগানটা চারদিকে সমান হবে, ওটা দিতে হবে। রাজার কথা বলে, রাজার কথা কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি। উপেন তখন বলছে, কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, দুই হাত সামনে ধরে বুকে ধরে বলছে যে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, বুকে দুই হাত জোর করে সজল চোখে, মানে কি সজল মানে কি জল সহজ, অর্থাৎ চোখে জল নিয়ে হাত জোর করে বলছে, করুণ রক্ষে গরিবের ভিটেখানি। তো সে এই গরিবের ভিটেটা রক্ষা করার জন্য, না নেওয়ার জন্য তাকে অনুরোধ করছে। সপ্তপুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার বাড়া। তো বলছে যে তার যে পূর্বপুরুষ সপ্তপুরুষ, তার বংশের যে আরও সাতটা প্রজন্ম ছিল, তারা যেখানে মানুষ, তো সেই মাটিটা তার কাছে সোনার চেয়ে অত্যন্ত দামি, অর্থাৎ মাতৃভূমি কেউ কোনোদিন ছেড়ে যেতে চায় না। তো বলছে দৈন্যের দায়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। তো দৈন্যের অর্থাৎ দীনতা, দরিদ্রতার কারণে সে মায়েকে আমি কি বিক্রি করবো, আমি কি এমনই লক্ষ্মী ছাড়া? তখন রাজা বলছে, আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে। তো আখি, আখি মানে তো আমরা জানি চোখ। তো রাজা তখন চোখ লাল করে কিছুক্ষণ চুপ থাকলেন। অবশেষে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, ক্রূর হাসি হেসে। হ্যাঁ, তো সে এমন কিছু হাসি আছে মানুষের যে দেখলে এমনি গা জ্বলে যায়, মিচকে হাসি, যেটাকে শয়তানি হাসি বলে। তো সেটা সেই হাসিটা দিয়ে রাজা বলছে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। এরপরে পরে মাস ডেরে ভিটে মাটি ছেড়ে বাহির হইন পথে। তো দেড় মাস পর সে নিজের বাড়িঘর ছেড়ে পথে বের হলো। করিল ডিক্রি সকলেই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। তো তাকে মিথ্যা দেনায় ফাঁসায়া, হ্যাঁ, আদালতের নির্দেশ জারি হলো এবং যার কারণে তাকে সমস্ত ভিটামাটি ছাড়তে হলো। তো তখন সে উপেন ক্ষোভ করে বলছে, এ জগতে হায় সেই বেশি চাই আছে যার ভুঁড়ি ভুঁড়ি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। তো এটা কথা চিরন্তন সত্য, যে ব্যক্তির আছে সে আরও চায়। দশ টাকা থাকলে সে তার দশ টাকাকে কি কীভাবে পনেরো টাকায় রূপান্তরিত করবে এই চিন্তায় সে সারাক্ষণ মগ্ন থাকে। এবং রাজার হস্ত অর্থাৎ রাজার হাত তার প্রজাগুলোর যে সয় সম্পত্তি আছে সেগুলো সে সবসময় তার নিজের করে নিতে চায়। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মহগর্তে। অর্থাৎ উপেন তখন ভাবছে যে তার ভগবান, তার ঈশ্বর, তার আল্লাহ তাকে মনে হয় ওই দুই বিঘা জমির মধ্যে, অর্থাৎ ওই গর্ত, যে গর্ত মহগর্ত মানে কি, যে জায়গার প্রতি তার ভালোবাসা জন্মেছে, মাতৃভূমির প্রতি যে ভালোবাসা জন্মেছে, সেখানে মনে হয় তাকে তার ভগবান বা তার ঈশ্বর সেখানে তাকে রাখবে না। তাই লিখি দিল বিশ্ব নিখিল দু বিঘার পরিবর্তে। তো সে বলছে যে তার সেই দুই বিঘার পরিবর্তে বিশ্ব নিখিল সারা পৃথিবী তার জন্য লিখে দেওয়া হলো। সন্ন্যাসী সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য। সাধুর শিষ্য হয়ে সে সারা দেশে দেশে, যেহেতু পুরা পৃথিবী তাকে তার ঈশ্বর লিখে দিয়েছে, এই জন্য সে সারা পৃথিবীব্যাপী ঘুরে বেড়াচ্ছে। কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। সে অনেক কিছুই দেখলো এবং অনেক মনোরম দৃশ্য সে অবলোকন করলো। ভূধরে সাগরে বিজনে নগরে, হ্যাঁ, তো যখন যেখানে ভ্রমি। তো সে যেখানেই যখনই ভ্রমণ করে না কেন, সাগর হতে পারে, হ্যাঁ, পাহাড় হতে পারে, জনশূন্য লোকালয় হতে পারে, মানে যেখানেই সে ভ্রমণ করে তবু তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি। অর্থাৎ সে কখনোই তার সারাদিন রাত্রিতেও, তার সারাদিনের একটু মুহূর্তেও সে তার দুই বিঘা জমিটা ভুলতে পারে না। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো, একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। তো বহুদিন তাকে এদিক ওদিক ঘোরাফেরা করে তার পনেরো ষোলো বছর কেটে গেল। একদিন তার নিজের দেশে ফেরার জন্য মনটা প্রবল আগ্রহী হয়ে উঠল, অর্থাৎ বাসনা হলো, ইচ্ছা হলো। ধিক ধিক ওরে শতধিক তোরে নীলাজ কুলটা ভূমি, যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি? সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফুল ফল শাক পাতা। অর্থাৎ তার যে মাতৃভূমি, এই মাতৃভূমির কথা সে বলেছে। একটা সময় সে যখন তার কাছে ছিল, সেই সময় তার সে তখন দরিদ্র মাতা ছিল, কিন্তু তার কাছে ফুল ফল সেগুলো সে আঁচল ভরে রাখতো। কিন্তু এখন সে যেহেতু তার কাছে নাই, হ্যাঁ, এই জন্য তার যেহেতু তার কাছে নেই, এই জন্য সে এখন তার তার জন্যও নয়। আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখহীন। তো এখানে বলছে যে আমি তোর লাগি, অর্থাৎ মাতৃভূমির লাগি সে বিবাগী হয়ে, হ্যাঁ, গৃহহারা হয়ে, অর্থাৎ তার সে ঘর ছেড়ে তার মনে সুখ নেই, হ্যাঁ, এই জন্য সে ঘুরে ঘুরে বেরিয়েছে। এবং সে বলছে আজ কোন রীতে, হ্যাঁ, কোন রীতিতে তারে এবং কাকে ভুলাইতে সে এক যে একটা বিলাস বেশ, অর্থাৎ সে তার মাতৃভূমিকে যেভাবে ছেড়ে গিয়েছে সেই অবস্থাটা আর নেই। তো এই বিলাস বেশ সে কি কেন ধরেছে এবং কাকে ভুলাইতে, এবং তার জন্য যে সে তার আমি তোর লাগি, অর্থাৎ তার মাতৃভূমির লাগি সে তার এলাকা, তার নিজের জায়গা জমি ছেড়ে গৃহহারা হয়ে সুখহীনভাবে ঘুরে বেরিয়েছে। তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। তুমি তো বলছে যে তুই এখানে বসে রাক্ষসীর মতো হেসে হেসে কাটাস দিন। ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন, কোনোখানি লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। অর্থাৎ তার যে সে যে তার মাতৃভূমিকে যে অবস্থায় ছেড়ে গিয়েছিল, রেখে গিয়েছিল, সে অবস্থা তার সেখানে নেই। কল্যাণে কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহারা সুধারাশি, যত হাসো আজ যত করো সাজ, ছিলে দেবী হলে দাসী। অর্থাৎ তার কাছে যখন ছিল তার সেই মাতৃভূমিটা, সে তখন দেবীর মতো ছিল, এখন সেটা হয়েছে কার মতো? দাসীর মতো। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই। অর্থাৎ উপেন যখন তার মাতৃভূমিটা ছেড়ে যায়, তার একমাত্র চিহ্ন সে আম গাছটা প্রাচীরের ধারে এখনও আছে। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা। অর্থাৎ তার সেই আম গাছের নিচে বসে তার মনের যে কষ্ট, সে কষ্ট কিছুটা প্রশমিত হলো। একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা। তো তখন তারপর একের পর এক আম গাছের তলায় বসে তার বালককালের কথাগুলো সে মনে করতে লাগলো। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। অর্থাৎ একটা সময় আমাদের গ্রাম বাংলায় ছিল যে জ্যৈষ্ঠ মাসে যখন প্রবল ঝড় হয়, এই ঝড়ের পরপরই সারা গ্রাম বাংলায় আমের আম পড়ে থাকে এবং সবাই সেই আমগুলো কুড়াবার জন্য অতি খুব ভোরে ওঠে, খুব তাড়াতাড়ি উঠে সবাই, যে যত আগে যেতে পারবে সে অনেক বেশি আম কুড়াতে পারবে, এই প্রতিযোগিতা তখন ছিল। তো সেইটার কথা এখানে তুলে ধরেছে। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। তো বলছে যে সেই সুমধুর অর্থাৎ অত্যন্ত মধুর সময় দুপুর, দুপুরবেলা স্তব্ধ দুপুর মানে একদম নীরব নিস্তব্ধ দুপুর, সে সময় অনেকে পাঠশালা স্কুল পালাতো। তো ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। তো সে আক্ষেপ করে বলছে সে জীবনটাকে সে কোনোদিন ফিরে পাবে কি না। সহসা বাতাস ফেলে গেল শ্বাস, শাখা দুলাইয়া গাছে, দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। অর্থাৎ হঠাৎই একটা দমকা হাওয়া এসে তার গাছের শাখাকে একটু দোলাইয়া দিল এবং সেই সাথে সাথে একটা পাকা ফল, দুটি পাকা আম তার কোলের কাছে, কোলের ওপর এসে পড়ল। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের আদরে স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা। তো বলছে তখন তাকে তার মনে হলো, মনে ভাবিলাম মনে, তো তখন উপেন মনে করলো যে এতক্ষণ মনে হয় তার মা, তার মাতৃভূমি তাকে চিনল। তো স্নেহের বা ভালোবাসার সে দানে সে আবার তার মাতৃভূমিকে সম্মান করতে লাগলো। হেনকালে হাই যমদূত প্রায় কোথা হতে এলো মালি। তো বলছে হেনকালে হাই যমদূত প্রায় কোথা হতে এলো মালি। তো সেই সময়ে মানে যমদূত, এখানে যমদূত বলতে রাজার যে উজির পেয়াদাগুলো আছে তাদেরকে বুঝিয়েছে। হেনকালে হাই যমদূত প্রায় কোথা হতে এলো মালি। হ্যাঁ, তো যমদূত অর্থাৎ মালিক, অর্থাৎ বাগানের যে কেয়ারটেকার আছে তাকে বোঝানো হয়েছে। ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পারিতে লাগিল গালি। সপ্তম সুরে অর্থাৎ প্রচণ্ডভাবে তাকে গালিগালাজ করতে লাগলো। আচ্ছা, কহিলাম তবে কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব। তো তখন সে অবস্থা সেখানে দেখে সে বলছে আমি তো আমার সব কিছু নীরবেই দিয়েছি, দিয়েই গেছি, আমি কোনো কিছু পাওয়ার আশা করি নাই। দুটি ফল তার করি অধিকার, এত তারই কলরব। তো তখন তাকে বলছে যে আমি তো আমার সব কিছু দিয়েছি, তো সে তার বিনিময়ে আমি তো দুটি ফল পেয়েছি, তো এর তার জন্য এত কথা এত কলরব। চিনিল না মোরে, নিয়ে গেল ধরে, কাঁধে তুলি লাঠি গাছ। অর্থাৎ তাকে তো তারা চিনতেই পারলো না, উল্টো তাকে ধরে নিয়ে তার রাজার কাছে গেল। তো তখন বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ, ধরিতেছিলেন মাছ। অর্থাৎ বাবু তখন তার পুকুরে বা কোথাও বড়শি দিয়ে মাছ ধরতেছিলেন, সাথে তার পাইক চামচারা অর্থাৎ চামচারা ছিল, এক এক কথায় বাংলা কথায় বলা যায় যেটা। তো শুনি বিবরণ ক্রোধে তিনি কন। তো তখন উপেনের বিবরণ শুনে ক্রোধে তিনি কন, অর্থাৎ রাজা বলেন মারিয়া করিব খুন, বাবু বলে যত পারিষদ দলে বলে তার শতগুণ। অর্থাৎ বাবু যা বলে পারিষদ অর্থাৎ তার যে আশেপাশের যে চামচাগুলো আছে তারা তার সাথে তাল মিলিয়ে আরও দ্বিগুণ তেজে তাকে জ্বালিয়ে দেয় রাজাকে। আমি কহিলাম শুধু দুটি আম ভিখ মাগি মহাশয়। তো তখন উপেন তার কাছে রাজার কাছে দুটো আম ভিক্ষা চায়। বাবু কহে হেসে বাটা সাধু বেশে পাকা চোর অতিশয়। তো তখন তাকে চোর বলে তাকে ধিক্কার জানাই। আমি শুনি হাসি রাজা আখি, আমি শুনি হাসি আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তো তখন অবশেষে উপেন তাকে খুব কষ্টে চোখে জল নিয়ে এই কথা বলে যে আমার ঘটে বা আমার ভাগ্যে মনে হয় এটাই ছিল, তুমি মহারাজ, তুমি তো মহারাজ, সাধু হলে আজ আজ আমি আজ চোর বটে। তো আমার সব কিছু দিয়েও আমি সব কিছু নিঃস্ব করে আমার কাছে কেড়ে নিয়েও আমি নিজেই আজকে চোর সেজে গেলাম। সংক্ষেপে এটাই হলো কবিতার ব্যাখ্যা। তো চলো চলো আজকে একটু আমরা শব্দের অর্থগুলো জেনে নেই। উড়ি অর্থাৎ উড়িষ্যার লোক, উদিল উদয় হলো, ক্রূর নিষ্ঠুর, ক্ষুধাহারা ক্ষুধা দূর করে এমন, ক্ষুধাহরা। আচ্ছা, খত ঋণের দলিল, ঘটে থাকা ঘটে থাকা ভাগ্যে থাকা, ঠাঁই স্থান, ঠেকানো ঠেকালাম, ডিক্রি আদালতের নির্দেশপত্র, দিঘে দৈর্ঘ্যে, ধাম তীর্থস্থান, হেরিলাম দেখলাম, সপ্তম সুরে চড়া গলায়, লক্ষ্মী ছাড়া দুর্ভোগ, লোভ মহগর মহ মানে লোভ, ভ্রমি ভ্রমণ করে, ভূস্বামী জমিদার, ভূধর পাহাড়, ভুরি ভুরি অর্থ প্রচুর, বিবাগী উদাসীন, বিজন জনমানবহীন। তো সংক্ষেপে এই ছিল আমাদের আজকের কবিতার বিষয়। তো পরের নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততদিন তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে সালামু আলাইকুম।